বর্ধমান বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষের সেমিস্টার 1-এর রেজাল্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। সেই ছেলেমেয়েগুলো এখন তৃতীয় সেমিস্টার পড়ছে। এদিকে চলতি শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের ফর্ম পূরণ চলছে। একই সেমিস্টারে পূর্ববর্তী বছরের রেজাল্ট না দিয়েই এই ফর্ম পূরণ শুরু হয়ে গেল। এখন যারা তৃতীয় সেমিস্টার, তারা জানে না ওই পরীক্ষায় তাদের কী ফলাফল হবে। জানা থাকলে কোনো পেপারে যদি অকৃতকার্য হতো, তাহলে এই বছরের অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের ফর্ম পূরণের সুযোগটা থাকতো তারা। নিয়ম অনুযায়ী একটা সেমিস্টার পাশ করার তিনবার সুযোগ পাওয়া যায়। হিসেব মতো 2023-24 শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের একটা চান্স কাউন্ট নষ্ট হলো। জাতীয় শিক্ষানীতি হয়ে থেকে একটি পরীক্ষাও সময় মতো হয়ে উঠছে না। এই সমস্ত বিষয়গুলো যাতে সমাধান হয়, ঠিক তারই প্রতিবাদে আজ অর্থাৎ সোমবার বেলা 12টা থেকে 1টা 30 পর্যন্ত একটি প্রতিবাদ করা হলো এসএফআইয়ের পক্ষ থেকে মল্লারপুর টুরকু হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ে। সবশেষে কলেজ কর্তৃপক্ষকে একটি স্মারকলিপিও জমা করল এসএফআইয়ের সদস্যরা।